সাথে থাকবে কিছু বোনাস টিপস, যেগুলো ফলো করলে গরমকালেও আপনার স্কিন থাকবে ফ্রেশ এবং অয়েল ফ্রি। গরমে আপনারা দুই থেকে তিনবার ফেস ওয়াশ করতে পারেন, তবে ওভার ওয়াশ করবেন না, ফলে কিন্তু আপনার ফেস ড্রাই হয়ে যাবে। অবশ্যই আপনাকে মর্নিংয়ে একবার ওয়াশ করতে হবে, রাতে ঘুমাতে যাওয়ার আগে একবার ফেসটাকে ক্লিন করতে হবে, আর বাহির থেকে আসার পরে একবার ফেসটা ক্লিন করা mandatory. Tip number two, use a light weight gel based moisturizer. আপনার ত্বক যতই oily হোক না কেন ময়শ্চারাইজার কিন্তু স্কিপ করা যাবে না। অনেক সময় দেখা যায় আমরা ভাবি যে স্কিন তো oily, ময়শ্চারাইজার দিলে হয়তো আরো oily হবে, বাট অ্যাকচুয়ালি ধারণাটা ভুল। যখন আমরা ময়শ্চারাইজার ইউজ না করি তখন আমাদের ত্বক থেকে কিন্তু ন্যাচারাল অয়েল প্রোডাকশনটা আরো বেড়ে যায়। সো স্কিনটাকে অয়েল ফ্রি রাখতে চাইলে একটা light weight gel based moisturizer সামারে ইউজ করবেন। তিন নম্বর টিপ, সানস্ক্রিন কখনোই মিস করা যাবে না। আজকাল কিন্তু অনেক সুন্দর সুন্দর টেক্সচারের সানস্ক্রিন পাওয়া যায় যেগুলো একেবারেই লাইট টেক্সচার এবং জেল বেসড। সো এমন একটি সানস্ক্রিনের নাম আমি বলে দিচ্ছি, বিউটি অফ জোসিয়ন। আপনারা চাইলে এটাকে ট্রাই করতে পারেন। মিশার সানস্ক্রিনগুলো কিন্তু খুবই লাইট ওয়েট। এই ধরনের একটা সানস্ক্রিন আপনাকে অবশ্যই ইউজ করতে হবে। Tip number four, carry blotting paper or tissue in your purse. কোথাও গেলে ব্লটিং পেপার দিয়ে এক্সেসিভ অয়েলটাকে রিমুভ করে ফেলতে পারেন, অথবা টিস্যু পেপার ব্লট করেও কিন্তু অয়েলিনেসটা কিছুটা কন্ট্রোলে রাখা যায়। Tip number five and last tip is drink lots of water. At least দুই থেকে আড়াই লিটার পানি আপনাকে প্রতিদিন পান করতে হবে। আপনার স্কিন যখন হাইড্রেশন পাবে তখন কিন্তু অয়েল সিক্রেশনটা ন্যাচারালি অনেকটা কমে যাবে এবং you will have fresher and oil free skin.